আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো নিউ student যারা জাপানে আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও, যে আমরা নতুন student জাপান আসার পর আমরা খাবার নিয়ে একটা দুশ্চিন্তায় পড়ে যায় যে কোনটা হালাল কোনটা হারাম। তো জাপানের গিউমুসুপাতে আপনার নাম শুনবেন যে গিউমুসুপাতে বর্তমানে প্রচুর হালাল প্রোডাক্ট বা আপনার খাবার টাবার অনেক কিছু পাওয়া যায়। যেহেতু জাপানে দিন দিন মুসলমানের সংখ্যা বাড়তেছে আর মুসলিম যারা আছে বেশিরভাগই হালাল প্রোডাক্ট তারা খোঁজে। তো গিমুসুপাতে এখন বর্তমানে অনেক হালাল প্রোডাক্ট তারা তুলতেছে, রাখতেছে আর কি। তো আজকে আমি আপনাদেরকে জাপানের গিমুসুপাতে কিছু হালাল প্রোডাক্টের সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দিব এবং জাপানের যে হালাল অ্যাপস আছে ওই অ্যাপস দিয়েও আমি সরাসরি আপনাদেরকে চেক করে দেখাবো যেটা এগুলো হালাল নাকি হারাম আর কি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদেরকে জাপানের গিউমুসুপার সাথে আজকে পরিচয় করে দিই। যারা নিউ student জাপান আসবেন অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এখন আমি সুপারমার্কেটের ভিতরে চলে আসছি। তো আমি আপনাদেরকে হালাল প্রোডাক্টগুলোর সাথে পরিচয় করে দেব। এটা হচ্ছে আপনার আগে দড়ি, আপনার এটা সম্পূর্ণ হালাল। আমি অ্যাপস দিয়েও চেক করে দেখেছি এটা সম্পূর্ণ হালাল, আর এটার মধ্যে হালাল সিলও আছে, তো আপনারা এটাও নিতে পারেন। তারপর হচ্ছে চিকেনের ক্ষেত্রে এটা হচ্ছে হার্ট চিকেন, এটাও আপনার হালাল। এখানে দেখুন সবগুলোর মধ্যে কিন্তু হালালের সিল আছে, আমি অ্যাপস দিয়েও চেক করেছি। তো এই চিকেনগুলো আপনার জাপানিজরাও ব্যবহার করে থাকে আর কি। আর এখানে যে নুডলসগুলো দেখতে পাচ্ছেন, এই এখানে সবগুলো নুডলসে আপনার হালাল, হালাল কোম্পানি এটা তৈরি করে, যারা আপনার নুডলসগুলো তৈরি করে। আর এই সবগুলো নুডলসের মধ্যে কিন্তু দেখতে পারবেন, আমি জুম করে দেখাচ্ছি যে হালাল সিল আছে। আর অ্যাপস দিয়ে আমি আপনাদেরকে চেক করে দেখাবো বা চেক করেছি, এগুলো কিন্তু সম্পূর্ণ হালাল আপনার দেখাচ্ছি আর কি। এই যে নুডলসগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো নুডলসে আপনার হালাল। আপনারা দেখুন এই নুডলসগুলোর ভিতরে 5 প্যাকেট থাকে। আর এখানে যে নুডলসগুলো দেখতে পাচ্ছেন, এই নুডলসগুলো কিন্তু এগুলোর মধ্যে হালালের কোনো চিহ্ন নাই, তার জন্য আমি সরাসরি আপনাদেরকে অ্যাপস দিয়ে চেক করে দেখাচ্ছি এটা হালাল নাকি হারাম। তো আমি আমার অ্যাপসটা ওপেন করে নিলাম। ওপেন করার পর আমরা বারকোডটা ওপেন করব। বারকোডটা ওপেন করার পর এখানে দেখুন এটা হালাল লেভেল চিহ্ন আছে, মানে এটা হালাল। তারপর আমরা অনেকে যে আইসক্রিম পছন্দ করে থাকি, অনেকে জানি না যে এই আইসক্রিমগুলো হালাল নাকি হারাম। এই আইসক্রিমগুলো আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি এগুলো হালাল নাকি হারাম। আমি ট্রান্সলেট করে দেখেছি, এগুলোর মধ্যে কোনো হারাম কোনো জিনিস ব্যবহার করে নাই। এই আইসক্রিমটা আপনার হালাল লেভেল 2 আছে, তো আপনারা এই আইসক্রিমগুলো খেতে পারেন যারা নতুন জাপানে আসবেন, যারা আইসক্রিম খেতে পছন্দ করেন আর কি।
তারপর ওইটা আমি চেক করে দেখলাম ওইটা আপনার হালাল লেভেল 3-এ আছে, এটা সম্পূর্ণ হালাল। তো আসলে এই ভিডিওটা করা আমি আপনাদেরকে যারা নতুন student আসবেন যে হালাল প্রোডাক্টগুলো আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আর এখানে যে আইসক্রিমটা আছে এটা সম্ভবত আমি এটা চেক করে দেখতেছি, আসলে এটা এখনো এই অ্যাপসের মধ্যে আপডেট করে নাই, আপডেট করলে দেখা যাবে আর কি। তারপর হচ্ছে রুটি, রুটির ক্ষেত্রে এটার মধ্যে হালালের কোনো সিল নাই, তো আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে পাশের যেটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ হালাল, এটা আপনার হালাল সিল আছে, হালাল কোম্পানি এটা তৈরি করে আর কি। তো এই পাশে যে রুটিটা আছে আমি ওই রুটিটা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি অ্যাপস দিয়ে। বারকোড ওপেন করলাম, ওপেন করার পরে এখানে এটা হালাল লেভেল 2 আছে, এটা হালাল, তো এটা আপনারাও নিয়ে খেতে পারেন। তারপর এখানে যে চিপসগুলো আছে গিমু সুপার মধ্যে, তো আমার হঠাৎ চিপস খেতে মন চাইলো, তো এখন আমি দেখি যে এই চিপসগুলো হালাল নাকি হারাম, কারণ চিপসের ক্ষেত্রে বেশিরভাগই আপনার হারাম হয়। তো এখানে দেখুন এই যে দুইটা চিপস, এই চিপসগুলো সম্পূর্ণ হারাম, এখানে হারাম লেভেল 1-এ আছে। আসলে এই ভিডিওটা করার আমার একমাত্র উদ্দেশ্য হলো যে হারাম যেই প্রোডাক্টগুলো আছে এগুলো আপনাদের সাথে পরিচয় করে দেওয়া। আমরা যারা জাপান অনেকদিন ধরে থাকি তারা অবশ্যই জানি, যারা নতুন student জাপান আসার পর দেখা যায় কিন্তু একটা সমস্যার মধ্যে পড়ে যায় যে কোনটা হালাল কোনটা হারাম আমরা কিন্তু বুঝতে পারি না। আমিও যখন ফার্স্ট টাইম জাপানে আসছি আমার ক্ষেত্রেও সেম অবস্থা এরকম হয়েছে। তো তার জন্য এই ভিডিওটা করা আর কি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।